বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আমার চ্যানেলে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ সবাইকে। আমার আজকের রেসিপি হেলদি ব্রেকফাস্ট। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো খুব সহজ একটি নাস্তার রেসিপি। এটা তোমরা সকালের নাস্তায়, রাতে ডিনারে বা দুপুরে lunch এ পরিবেশন করতে পারো। এটা তোমরা বাচ্চাদের টিফিনও দিতে পারো। ভীষণ হেলদি একটি নাস্তা রেসিপি। এটা বাচ্চাগুলো সকলেই পছন্দ করবে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। নাস্তাটা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ চাল ভালো করে ধুয়ে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার পানি ছেঁকে নিয়েছি, ব্লেন্ড করব। এর জন্য চালগুলো আমি মিক্সারে একটি জারে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি পানি তিন টেবিল চামচ পরিমাণ। এই তো ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এখন এর সাথে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ, দিয়ে দিচ্ছি পানি ওয়ান ফোর্থ কাপ। সুজিটা চালের পেস্টের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। এ পর্যায়ে আমি একটা গাজর গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেলে রেস্টে রাখা সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে আমি ছোট সাইজের একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি চাট মশলা এক চা চামচ, গোলমরিচ গুঁড়া ওয়ান ফোর চা চামচ, হলুদ গুঁড়া ওয়ান ফোর চা চামচ, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চা চামচ। তারপর দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ, এটা টেস্টের ব্যালেন্সের জন্য। আবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার ভেজে নেব। ভাজার জন্য এরকম একটা কড়াই চুলায় দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল কিছুটা পরিমাণে। এবার দুই চামচ বেটার দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই মিনিট পর উল্টিয়ে দিলাম। এই তো একটা নাস্তা ভেজে নিয়েছি। আর একইভাবে আমি সবগুলি নাস্তা ভেজে নিয়েছি। এবার নাস্তাগুলো একটা সাইডে রেখে দিলাম। এখন আমি একটা চাটনি বানিয়ে নেব। এজন্য এখানে আমি নিয়েছি একটা সিদ্ধ ডিম। ডিমটা আমি একটা নাইফের সাইজ ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ, লিকুইড দুধ দুই টেবিল চামচ, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া সামান্য পরিমাণে, রসুন দিয়ে দিচ্ছি এক কোয়া, কাঁচামরিচ দিয়ে দিলাম একটি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল দুই টেবিল চামচ। এখন ব্লেন্ড করে নেব। আমি তিরিশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি চিনি এক টেবিল চামচ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। আবারও ব্লেন্ড করে নিচ্ছি। আমার চাটনিটা হয়ে গেছে। আমি এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর দেখতেই পারছো এটা কতটা স্মুথ হয়েছে। এটা খেতে দুর্দান্ত লাগবে। আর একদমই অল্প সময়ে তৈরি করে ফেললাম সকাল বিকেলের নাস্তা। এটা খেতে ভীষণ সুস্বাদু আর হেলদি তো বটেই। তোমরা বাসায় একবার হলেও ট্রাই করতে পারো, আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।